Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তোমরা কথা শুনেই বুঝতে পারছো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ। আমার ইউটিউব চ্যানেল খোলার কারণ একটাই, আমিও লাইফে কিছু করতে চাই, আর লাইফে কিছু করতে গেলে তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া সেটা অসম্ভব। তো আশা করছি তোমরা আমার এই ফার্স্ট ব্লগে অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে। তো আমি আমার পরিচয় তোমাদের দিই। আমি সীমা, আমি নদিয়া জেলায় থাকি, আমি একটি গ্রামের মেয়ে এবং হাউস ওয়াইফ। তো চলো তোমাদেরকে আমাদের গ্রামের ভিউটা একটু দেখাই। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরেই কত সুন্দর সবুজ মাঠ আর মাঠ। তো তোমরা এমনিতেই জানো গ্রামের প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর হয়, চারিধারে শুধু মাঠ আর মাঠ। বলে রাখি, আমার চ্যানেলে তোমরা ডান্স রিলস দেখতে পারবে এবং কুকিং ভিডিও দেখতে পারবে এবং পার্সেল আনবক্সিং ভিডিও দেখতে পারবে। তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রেখো। তো যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।